নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বিকেলবেলা চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করবেন। ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। এটা তৈরি করা খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে আপনারা এটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো আমি এইখানে এই রকম গ্রেটার ব্যবহার করেছি। আপনাদের কাছে যে ধরনের গ্রেটার থাকবে সেই গ্রেটার দিয়েই আপনারা আলুটাকে গ্রেট করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো সব আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুটাকে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তো সেই স্টার্চটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বের করে দিতে হবে। তাহলে দেখবেন এই স্ন্যাক্সটা খুবই মুচমুচে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, 3বার জল পাল্টিয়ে আমি আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুর মধ্যে থেকে জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। আলুর মধ্যে কিন্তু জল থাকলে হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার এই আলুটাকে আমি এখন সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার এইগুলোকে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এই বাটির মাপ করে আমি এইখানে 2 বাটি জল দিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে এর পরিবর্তে লঙ্কার গুঁড়ো দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এবার আমি এই সব কিছুকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা আমি এখানে বলছি না, আপনারা পছন্দ মতো ধনেপাতার পরিমাণটা কম বেশি এখানে করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রেখে দেওয়া আলু। তো সব আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এইখানে এক বাটি সুজি নিয়েছি। যে বাটির মাপ করে আমি এইখানে 2 বাটি জল দিয়েছি, সেই বাটির মাপ করেই নিয়েছি এক বাটি সুজি। এই মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। এবার অল্প করে সুজি আমি এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে আলুর সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এক বাটি সুজি আমি এর মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সুজিটাকে এর সাথে মিশিয়ে নিলাম। এইবার দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা একটা ডো আকারে তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে পাক দিয়ে নিয়েছি আর একটা ডো আকারে তৈরি হয়ে গেছে। যখন দেখবেন এটা ফ্রাই প্যানের গায়ে আর আটকিয়ে যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। তো দেখুন, এটা কিন্তু আর ফ্রাই প্যানের গায়ে আটকিয়ে যাচ্ছে না, তার মানেই এটা তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এই যে ডোটা তৈরি হয়েছে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। এই 4 থেকে 5 মিনিটের মধ্যেই এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে তারপর এটাকে 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রাই প্যানের ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর খুব ভালো মতো ডোটা সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা এখন আমার তৈরি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই ডোটাকে আমি এখন থালার মধ্যে নিয়ে নিয়েছি। এটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, এখন এটা একটু ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে ছুঁতে পাচ্ছি, এই রকমই ঠান্ডা করতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না। হালকা গরম থাকবে, এই অবস্থায় এটাকে ভালো করে মেখে নিতে হবে। এইবার আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ভালো করে মেখে নেব। হাতে তেল লাগানো থাকলে এই ডোটা হাতের মধ্যে আটকিয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে সমান করে চৌকো আকারে তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে সমান করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ডোটাকে আমি এইরকম সমান করে আর চৌকো আকারে তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি পিস করে কেটে নেব। ছুরির মধ্যে আমি লাগিয়ে নিলাম সাদা তেল। তেল লাগিয়ে নিলে এটা কাটার সময় ছুরির গায়ে আটকিয়ে যাবে না। বন্ধুরা, আমি এটাকে বরফি আকারে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। খুব সুন্দর এটা তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ধারগুলোকে আমি একটু সমান করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে থালার মধ্যে থেকে তুলে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব বরফিগুলোকে আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এইগুলো এখন আমার তৈরি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার তৈরি করে রাখা সুজি আলুর বরফিগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, এগুলোকে আমি শ্যালো ফ্রাই করছি, তবে আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাই করতেই পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তবে এইগুলো তেলে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, আগে 1 মিনিটের মতো হতে দেবেন, তারপর এইগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সুজি আলুর বরফিগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এইগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব সুজি আলুর বরফিগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে সুজি আর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।